হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও।
দাঁড়িয়ে মুখে দাঁড়িয়ে মুখে আমাদের দাঁড়িয়ে মুখে আরো হিরো আলম হয়ে আছে।
আপনারা জানেন আমি নিউ আলিপুরদুয়ার থেকে আসছি কুষ্টিয়ার উদ্দেশ্যে। আমি ট্রেনে যাত্রা করেছি প্রায় চোদ্দ ঘন্টা। তারপরে কলকাতাতে একদিন হল্ট করেছি, আমি ডাক্তার দেখিয়েছি।
যে ভিডিও করছে সে শাকিব খান।
দেখার পরে আমি আজকে ভোর দুইটার দিকে ঘুম থেকে উঠছি, বর্ডার যাতে একটু ফাঁকা পাই সেই কারণে। তো জার্নিটা খুব কষ্টের হয়েছে, কারণ সারাদিন বৃষ্টি, একইভাবে বৃষ্টি সারাদিন সারা রাত, এবং কালকে সারা দিন হয়েছে। আর মেঘের যা পরিস্থিতি, হয়তো আরও দু একদিন হতে পারে। আমি এখন বর্ডার ক্রস করেছি, এখন আমি আমার দেশে, বাংলাদেশ। তো বর্ডার ক্রস করার পরে আমি একটি গাড়ি নিয়েছি প্রাইভেট, এখান থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য বেনাপোল থেকে। এই দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা যাচ্ছে, মোটামুটি ভালো যাচ্ছে, রাস্তা ফাঁকা, কিন্তু বৃষ্টির কারণে রাস্তা রাস্তা স্লিপিং আছে, যার কারণে গাড়িটা একটু ধীর গতিতেই আমি চালাতে বলেছি। সামনে কালীগঞ্জ, কালীগঞ্জে একটি ভালো খাবার হোটেল আছে। আমি আসলে রাত দুইটা আড়াইটে বের হয়েছি এবং ব্যাগপত্র কাছে অনেক কিছু ছিল, যার কারণে অনেক কষ্ট হয়েছে। এর মধ্যে খাওয়াটা ভাগ্যে জোটেনি। এখন প্রায় এগারোটা মতো বাজে, এগারোটা সাড়ে এগারোটা বাজে।
দুই ভাইকে দুই ভাইকে একটা শাকিব খান একটা হিরো আলম মনে হয়েছে।
তো আমি কালীগঞ্জে কিছু খেয়ে নেব, কারণ আমি বেনাপোলে পার হয়ে দাঁড়াইনি, বর্ডার অঞ্চলে বেশি দাঁড়াতে হয় না।
পিছনেরটা হিরো আলম আর সামনে যেটি ভিডিও করছে সেটি শাকিব খান।
আপনারা যারা ইন্ডিয়াতে যাওয়া আসা করেন চেষ্টা করবেন যত তাড়াতাড়ি বর্ডার থেকে সরে আসা যায়, কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো ঝামেলায় আপনি জড়িয়ে যেতে পারেন। তো আমি ওখানে শুধু একটি কলা আর একটি পাউরুটি খেয়েছি। তো সামনে কালীগঞ্জ, আমি যশোর থেকে কালীগঞ্জের মাঝামাঝি আছি। ওখান থেকে কিছু খেয়ে নেব, খাওয়ার পরে আবার আমি রওনা দেব। একটা দেড়টার দিকে হয়তো আমি কুষ্টিয়ায় পৌঁছাতে পারি, কারণ খেতে ওখানে টাইম লাগবে। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেশের প্রকৃতি, আর একদমই ঠান্ডা, শীত শীত ভাব।